run off মানে কি? run off মানে কিন্তু টোটাল run off, মানে run off মানে শুধু সারফেস run off বা সাবসারফেস run off নয়, run off মানে সব run off যেটা পৃষ্ঠীয়, উপপৃষ্ঠীয় এবং ভৌমজলের টোটাল প্রবাহ, তিনটেকে এক করে দেখ। এই জন্য বলা হচ্ছে রান আপকে আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করি। কি কি ক্যাটাগরিতে ভাগ করি? একটাকে বলছি আমরা সারফেস run off, একটাকে বলছি সাবসারফেস run off বা থ্রু ফ্লো। থ্রু ফ্লো কেন বলছি ভালো করে বুঝবি। দেখ, সারফেস run off মানে কি, এটা আমরা অলরেডি বুঝে নিয়েছি। সারফেস run off ভালো করে বুঝবি, সারফেস run off মানে কি? সারফেস run off মানে ভূপৃষ্ঠের ওপর দিয়ে যে অংশটা প্রবাহিত হচ্ছে সেটাকে বলা হচ্ছে সারফেস run off. ভালো করে বুঝবি, এই surface run off, subsurface run off এবং ground water flow number 1, number 2 এবং নাম্বার 3, এই তিনটেকে যখন আমি একত্রিত করব তাদের টোটালটাকে বলবো আমি run off. run off বলতে আমি কোন জিনিসটাকে বোঝাচ্ছি? run off বলতে 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার, এই তিনটেকে যখন আমি মেশাচ্ছি, অর্থাৎ run off বলতে surface run off, subsurface run off এবং বেস ফ্লো, অর্থাৎ ভৌমজলের মধ্যে দিয়ে গিয়ে প্রবাহিত হয়, এই তিনটেকে একত্রিত ভাবে কিন্তু আমরা বলছি run off. run off কিন্তু মানে শুধু যে পৃষ্ঠ প্রবাহ নয়, শুধু উপপৃষ্ঠীয় প্রবাহ নয় বা ভৌমজলের প্রবাহ নয়। এবার দেখ কেন তিনটেকে আলাদা করছি, আমরা প্রথম দুটোর মানেটা অনেকটাই বুঝে গেছি। সারফেস run off মানে কোনটা? ভূপৃষ্ঠে যখনই জলটা পড়ছে, জলটা পড়ার পরে প্রথম কি হচ্ছে? ইন্টারসেপশন স্টোরেজ। মানে কথাটা বোঝা গেল? ইন্টারসেপশন স্টোরেজ মানে কি বলেছি? গাছে বাধা পাচ্ছে, মাটিতে বাধা পাচ্ছে, গাছপালায় বাধা পাচ্ছে, ঘাসে বাধা পাচ্ছে, অর্থাৎ আমাকে মাটির মধ্যে ঢুকতে যে বাধা দিচ্ছে তার নামই যে স্টোরেজ, সেখানে একটা ইন্টারসেপশন স্টোরেজ। এই ইন্টারসেপশন স্টোরেজ হওয়ার ফলে একটা সময় পাচ্ছে, এই সময়ের ফলে কি হচ্ছে, মাটি কিন্তু জলটাকে শুষছে, অর্থাৎ সম্পৃক্ত হওয়ার চেষ্টা করছে। এবার যখন সম্পৃক্ত হয়ে যাচ্ছে তারপরে কি জল নিতে পারবে? পারবে না, সেই জলটাকে কিন্তু ওপর দিয়ে ওভারফ্লো করিয়ে দেবে। এই ওভারফ্লোটার নাম হচ্ছে সারফেস run off, যেটা কিভাবে দেখতে পাই? নদী রূপে দেখতে পাই আমরা, খাল বিল যেভাবে খুশি। দেখ বড় একটা ড্রেন টেনেছে, সেটাও আমাদের সারফেস run off. Indira ক্যানেল টেনেছে, সেটাও আমাদের surface run off. Area change করে দিয়েছে, ইন্দিরা ক্যানেল টানার ফলে ওই এরিয়ার মানে geography চেঞ্জ হয়ে গেছে। নতুন নতুন ক্যানেল তৈরি করে, যে রিভার লিঙ্কিং প্রজেক্ট, একটা রিভারের সাথে একটা রিভারকে কানেক্ট করে দিচ্ছে, এগুলো সবই এই রান আপের মধ্যে। বৃষ্টির জল এক জায়গা থেকে এক জায়গায় প্রবাহিত হয়ে চলে যাচ্ছে, এটাও বৃষ্টির জল প্রবাহ তখনই হবে, ভালো করে মনে রাখবি, বৃষ্টির জলের প্রবাহ তখনই হবে যখন মাটি কিন্তু সম্পৃক্ত হয়ে যাবে, তারপরে প্রবাহ হবে। যতক্ষণ সম্পৃক্ত হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু জল টানতেই থাকবে। হয়ে গেল। এবার দেখ সারফেস রান আপের থেকে কি করে সাবসারফেস রান আপে যাচ্ছে, মাটির নিচে না যেতে পারতো, যাবে কেন? জলের একটা ধর্ম আছে, আমরা জানি জলের কাজ কি, উপর থেকে নিচের দিকে নামা, নিয়ম এটা। ও নিচের দিকে নামবে, এই নিচের দিকে নামাটাকে আমি কি বলেছিলাম? ইনফিল্ট্রেশন বা অনুস্রবণ। অনুস্রবণ শুধু অনুস্রবণ না, অনুস্রবণ হয়, সিপেজ হয়, চুয়ে চুয়ে জল পড়ে, সরসর করে নেমে যায়, মেকানিক্যাল ভাবে নেমে যায়, অনেক কিছু হতে পারে, ফাঁকা ফাঁকা দিয়ে নেমে যায়, অনেক রকম আছে, এর মধ্যে অনেক টাইপ আছে, সেটা আবার ডিফারেন্ট পার্টে বলবো। অনুস্রবণের মাধ্যমে জল কিন্তু দেখ নিচের দিকে নামছে, নিচের দিকে যখন নামছে, মনে করে দেখ আমরা যখন ফল্টের একটা শ্রেণীবিভাগ পড়েছিলাম, ফল্টের বিভিন্ন পার্ট পড়েছিলাম, মনে আছে? সেখানে আমরা বলেছিলাম থ্রু আর হিব। থ্রু মানে কি? উলম্ব। দেখ এই যে উলম্ব ভাবে নিচের দিকে নামছে, এর জন্য নাম আছে থ্রু ফ্লো। উপর থেকে নিচের দিকে নামছে, নামার পরে কিন্তু সবসময় নামবে না, উপর থেকে নিচের দিকে নেমে শিলাস্তরের মধ্যে দিয়ে চলে যাবে, শিলাস্তর সম্পৃক্ত হয়ে যাবে। এইবার শিলাস্তরের সাথে অনুভূমিক ভাবে কিন্তু প্রবাহিত হবে, ভালো করে বুঝবি। সাবসারফেস run off বা থ্রু ফ্লো হচ্ছে প্রথম ইনফিল্ট্রেশন বা অনুস্রবণ হলো, অনুস্রবণ হয়ে মাটির ভেতরটা সম্পৃক্ত হয়ে গেল এবং শিলাস্তরের ঢাল বরাবর ও কিন্তু প্রবাহিত হচ্ছে কোন দিকে? মহাসাগরের দিকে, যেখানে জলটা রয়েছে, যেটা উপর দিয়ে run off যাচ্ছে, সারফেস run off যাচ্ছে, ঠিক সেদিক বরাবর প্রবাহিত হচ্ছে, হয়ে গেল। কিন্তু এই জলটা নামবে কত অবধি? এই জলটা নামবে কত অবধি? নামবে তত অবধি যতক্ষণ না পর্যন্ত এমন ধরনের কোন শিলাস্তর পাবে যে শিলাস্তরের নিচে আর জল যেতে পারবে না, অর্থাৎ বেস লেভেল বা যেটাকে বলছে আদি শিলা, বা মৃত্তিকার ক্ষেত্রে যদি বলি সেটা D layer, A B C D layer. তাহলে এই লেয়ারের নিচে কিন্তু আর জল যাওয়ার জায়গা নেই। তাহলে ইনফিল্ট্রেট মাটি যেমন ওপরে সম্পৃক্ত হওয়ার পরে ওভারফ্লো হলো, মাটির ভেতরের অংশ তো সম্পৃক্ত হবে, তারপর নিচের দিকে নামবে, তার আগে শুকিয়ে যাবে জল। ধর আমি 1 লিটার জল ঢাললাম, 1 লিটার জল ঢাললাম, 1 লিটার জল ঢালার মধ্যে ধর ওপর দিয়ে 600 জল চলে গেল, 600 জল চলে গেল, 400 গ্রাম জল নিচের দিকে নামালাম। এবার মুশকিল হচ্ছে মৃত্তিকার ভেতরের অংশে যে মাটি রয়েছে এর ডিমান্ড রয়েছে হচ্ছে 200 গ্রাম জল, এর ডিমান্ড রয়েছে। তাহলে বাকি 200 গ্রাম জল কি হবে? ও কিন্তু এ সম্পৃক্ত হয়ে গেল, এই বাকি 200 গ্রামের মধ্যে খানিকটা ঢালের কারণে এর সাথে প্রবাহিত হয়ে গেল ধর 50 গ্রাম, আর 150 গ্রাম জল কিন্তু আরো নিচে যেতে আরম্ভ করলো। কেন নিচে যেতেই হবে ওকে? কেননা ও ব্যালেন্স করবে কার সাথে? এই সমুদ্র তলের সাথে ব্যালেন্স করবে। যতক্ষণ না ব্যালেন্স করবে ততক্ষণ কিন্তু ও নিচের দিকে নামতে শুরু করবে। নামতে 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 কোথায় এসে থামলো? ভৌম জলের মধ্যে এসে থামলো। ভালো করে বুঝবি, ও নামলো থামলো কোথায়? ভৌম জলের মধ্যে থামলো। কেন ভৌম জলের মধ্যে কি থেমে গেল? কারণ এর নিচে ও আর যেতে পারবে না, এর নিচে ওর পক্ষে আর যাওয়া সম্ভব নয়। তার কারণ কি? এর নিচে হচ্ছে আদিশিলা। এবার দেখ ভৌমজলের সাথে যখন মিশে গেল, তাহলে ভৌম জলতলটা কিন্তু বেড়ে গেল। তাহলে ভৌমজল প্রবাহিত হবে কোন দিকে? একই রকম হবে শিলার স্তরের যে ঢাল, সেই ঢাল বরাবর ওপর থেকে নিচের দিকে প্রবাহিত হবে। এই ঘটনাটাকে বলা হয় বেস ফ্লো। বেস মানে কি? বেসমেন্ট, একদম বেস বলে মাটির বেস, আদি, যেখানে শেষ, যে পর্যন্ত শেষ সেটাকে বলা হচ্ছে বেস। বেসের মধ্যে পড়ার পরে ফ্লো। এবার দেখ, তাহলে দেখ তিনটে অংশ, একটা হচ্ছে পৃষ্ঠ প্রবাহ, ভালো করে বুঝবি, পৃষ্ঠ প্রবাহ, run off, run off মানে কিন্তু শুধু প্রবাহ, run off মানে প্রবাহ। রান অফের ভাগ কটা? পৃষ্ঠ প্রবাহ, উপপৃষ্ঠীয় প্রবাহ, হয়ে গেল। আর এইটা হচ্ছে কি বললাম, ভিত্তি প্রবাহ। ভালো করে তিনটে ওয়ার্ডের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। ভিত্তি মানে যখন ওটা লাস্ট লেয়ারে গিয়ে পড়ছে, অর্থাৎ যেখানে আদি শিলা রয়েছে, যেখানে যে শিলাস্তরের মধ্যে দিয়ে আর জল নিচে যাওয়া সম্ভব নয়, সেই শিলাস্তরে গিয়ে পড়ছে, তখন জল এই লেয়ারটাকে সম্পৃক্ত করছে এবং সমৃদ্ধ করছে এবং ভৌমজলের হাইটটাকে বাড়িয়ে দিচ্ছে। এক্সেস যে ওয়াটারটা থাকছে ভূমির ঢাল অনুসারে কিন্তু ও নিচের দিকে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এবং তার ফলে কিন্তু দেখ run off তিনটে প্রসেসের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি সমুদ্রে গিয়ে পড়ছে। অর্থাৎ ওই যে আমরা কথা বললাম না যে পরিমাণ 1.19% যে এক্সট্রা, অর্থাৎ 0.44 কিউবিক কিলোমিটার যে জলটা আছে, সেই জলটা হচ্ছে এই তিনটে আকারে প্রবাহিত হয়ে সমুদ্রে গিয়ে পড়ছে এবং ব্যালেন্স করছে। এবার রান অফের ক্ষেত্রে কি আছে দেখ, run off বোঝা গেল না বোঝা যায়নি? রান অফের ক্ষেত্রে দেখ, রান অফের ক্ষেত্রেও এই দেখ, যেটা আমরা বলার চেষ্টা করলাম একদম প্রথমে, অধক্ষেপণ, প্রিসিপিটেশন, এটা দেখেছিস বাংলা লিখেছি রোধন। রোধন ওয়ার্ডের ইংরেজি হচ্ছে ইন্টারসেপশন, ওই যে বাধাটা কে বাধা দিচ্ছে? ভূপৃষ্ঠের উপরে থাকা গাছপালা, তারপরে বড় গাছ ছোট গাছ যা হোক বাধা দিচ্ছে। এবার যেই হলো দেখ সারফেস স্টোরেজ, খানা খন্দ নদী খাল বিল সঞ্চয় হয়ে গেল। এবার দেখ এই সঞ্চয় হওয়ার পরে আর তো কিছু নেওয়ার থাকবে না। এবার দেখ এক্সেস জলটা রান আপ করে দিল, রান আপটা হয়ে কোথা দিয়ে যাবে? স্ট্রিম ফ্লো, মানে নদী খাল বিল, এটাকে বলে খাত ফ্লো। এবার দেখ এই সারফেস স্টোরেজের যে অংশটা সারফেস স্টোরেজ করলো তার সব জল তো আর থাকবে না, ওটা চোয়াবে, কেননা মাটির নিচে তখন অসম্পৃক্ত রয়েছে। এবার চুয়ে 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 ঘটনা কি বলা হচ্ছে দেখ, লেখা আছে ইনফিল্ট্রেশন হয়ে গেল। এবার ইনফিল্ট্রেশনের পরে দেখ ইনফিল্ট্রেশন যে হলো তাহলে মাটির ভেতর সম্পৃক্ত হওয়া শুরু করবে। দেখ কি লিখেছে সয়েল ওয়াটার স্টোরেজ, কিভাবে হচ্ছে দেখ, বিভিন্ন ধরনের অ্যাকুইফার হিসাবে মাটির নিচে জলবায়ু স্তর অ্যাকুইফার স্টোরেজ হচ্ছে, শিলার মধ্যে স্টোরেজ হচ্ছে, সহজাত জল, উৎছন্দ জল, বিভিন্ন রকমের, ধর কনেট ওয়াটার, ঠিক আছে, ম্যাগমাটিক ওয়াটার, এগুলো স্টোরেজ হচ্ছে, হয়ে গেল। এই স্টোরেজ হওয়ার পরে এক্সেস জল কি হবে?
Subsurface run off. সম্পৃক্ত আমি বলে দিলাম, সম্পৃক্ত হলো এক্সেস জলটা বেরিয়ে চলে গেল, সাবসারফেস run off. এইবার দেখ, এখানে যেমন এই ক্ষেত্রে স্টোরেজ হওয়ার পর নিচের দিকে নামবে, এই ক্ষেত্রে স্টোরেজ হওয়ার পরেও নিচের দিকে নামবে, কেননা ওভার আছে বলে, এবং ওর এখনো সেই লেভেল পর্যন্ত পৌঁছায়নি যেখানে ভূমির লাস্ট লেভেল, কারণ ওকে ততক্ষণ পর্যন্ত নিচে নামবে। এবার ও ততক্ষণ পর্যন্ত নিচের দিকে নামলো, যে ঘটনাটাকে বলা হচ্ছে, দেখ এই ক্ষেত্রে এটাকে বলা হচ্ছে ইনফিল্ট্রেশন, চোয়ানো। এই ক্ষেত্রে আমি কি বললাম, অনুস্রবণের নাম আছে আলাদা, এটাকে দেখ লিখেছে চোয়ানো ইংরেজি অ্যাকচুয়ালি ইনফিল্ট্রেশন না, চোয়ানো ইংরেজি অ্যাকচুয়ালি হচ্ছে লিচিং। এই ওয়ার্ডটা এটা হচ্ছে লিচিং, লিচিং বলে, লিচিং বলে। আরেকটা আছে টপ টপ করে জল পড়া আছে না, টপ, এটাকে চোয়ানো বলে। ধর এই ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে চুয়ে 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 জল যাচ্ছে, এটাকে বলে চোয়ানো, লিচিং বলে। আর একটাকে বলা হচ্ছে সিপেজ, সিপেজ, সিপেজ মানে টপ টপ। তুলসী মন্দিরের উপরে দেখবি ঘটি দেওয়া থাকে, জল দেওয়া থাকে, সোপ পলতে দেওয়া থাকে, টপ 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 করে জলটা পড়তে থাকে, যেন জলের যেন আকাল না হয় গাছটাতে, তার জন্য কিন্তু এটা করা সিস্টেমটা বুঝবি। তাহলে এইটাকে বলা হচ্ছে লিচিং, এটাকে বলা হচ্ছে সিপেজ, আর ইনফিল্ট্রেশন মানে হচ্ছে অনুস্রবণ। পারকোলেশন যেই হলো, শোন, পারকোলেশন যেই হলো গিয়ে কোথায় যাবে, মিশবে গ্রাউন্ড ওয়াটারে। এই গ্রাউন্ড ওয়াটার যে স্টোরেজটা হচ্ছে, গ্রাউন্ড ওয়াটার স্টোরেজের এক্সেস জলটা কি হবে, বেস ফ্লো। তাহলে আমাদের দেখ surface runoff plus subsurface runoff plus base flow is equal to run off. আর এই টোটাল যেই ঘটনাটা ঘটলাম, this is called the run off cycle. Run off সাইকেলটা কিভাবে হয়? অধক্ষেপণ হলো, ইন্টারসেপশন স্টোরেজ হলো, মাটিতে পড়লো, মাটিতে থাকলো, এক্সেস জল বেরিয়ে চলে গেল, খাত ফ্লো হলো, যাই হোক, এবার চোয়ানো হলো, নিচে ঢুকলো, মাটির ভিতরে জমলো, মাটির থেকে জমা এক্সেস জলটা বাইরে চলে সাবসারফেস বসে বেরিয়ে গেল, এর যে যেই জলটা থাকলো সেই জলটা পারকোলেশন নিচের দিকে নামলো, বেস ফ্লো হিসাবে বেরিয়ে চলে গেল, আর ভৌমজলকেও সমৃদ্ধ করলো, দিয়ে টোটাল। এবার যেই আবার মহাসাগরে গেল, মহাসাগর আবার উপরে তুলে দেবে। আমার হিসাবটা আগে পেয়েছি। এইভাবে কিন্তু টোটাল প্রসেসটা চলে গেল। এইবার দেখ, এই যে টোটাল ঘটনাটা ঘটছে, এই যে টোটাল ঘটনাটা ঘটছে, এই ঘটনাটাকে বিজ্ঞানী হর্টন, আরো আছে ডার্সি ল আছে, আমরা হর্টনেরটা পড়লে হয়ে যাবে, ইনি হচ্ছে মূল কথাটা বলেন এই রান আপের সম্পর্কে। দেখ হর্টনের যে লটা আছে, লটা কি বলছে, run off মানে আমি কাকে কাকে ইনক্লুড করছি, run off মানে বৃষ্টিপাত যে পরিমাণে, সরি বৃষ্টিপাত বললে ভুল হবে, অধক্ষেপণ অর্থাৎ প্রিসিপিটেশন যে পরিমাণে হচ্ছে, সেই প্রিসিপিটেশনের তো সমস্তটা run off হচ্ছে না, কতটা run off হচ্ছে প্রিসিপিটেশন থেকে I plus ET plus omega, omega চিহ্নটা তো খুঁজে পাওয়া যায়নি, তার জন্য ওমেগা লিখেছি, omega G, G for ground water, ভালো করে বুঝবি, G for ground water, I এই শব্দটার মানে হচ্ছে ইনফিল্ট্রেশন, এই ফর্মুলাটা ভালো করে মাথার মধ্যে রাখতে হবে যে হর্টনের ল কি জিনিস, উনি 1945 উনি বলেন রান আপটাকে এইভাবে ব্যাখ্যা করেন, একটা ব্যালেন্স করেন যে run off বলতে আমি কোনটাকে বোঝাবো, যে পরিমাণে অধক্ষেপণ আমাদের মহাদেশে হয়েছে, মহাদেশে হয়েছে, মহাসাগরের কথাটা বলতে পারছি না, কেন বলতে পারছি না, কেন মহাসাগর থেকে জল উঠতে যাবে না, যে পরিমাণে অধক্ষেপণ আমাদের মহাদেশের উপরে হয়েছে সেই অধক্ষেপণ থেকে যদি আমি কোনটা বাদ দিতে পারি, ইনফিল্ট্রেশন, ইটি মানে কি evapotranspiration. What is the difference between evaporation and evapotranspiration? সূর্যের আলোতে যখন জল সরাসরি বাষ্পীভূত হচ্ছে, that is called evaporation. জল পড়লে বিভিন্ন রকম ভাবে তাপে বাষ্পীভূত হলে এটাকে বলে এভাপোরেশন। কিন্তু গাছের মধ্যে যখন জল পড়ছে এবং মাটিতে যখন জল পড়ছে, গাছ কি করছে, ওর শেকড়ের সাহায্যে জলটাকে তুলে নিয়ে কিন্তু বাষ্পীভূত করে দিচ্ছে। তখন কিন্তু আমি এটা কিন্তু যান্ত্রিক প্রক্রিয়া, ভালো করে বুঝে নিবি। গাছের একটা মেকানিজম কাজ করছে, গাছপালা কি করছে, মাটির তলা থেকে শেকড় দিয়ে জলটাকে তুলছে, তুলে বাষ্পীভূত করে দিচ্ছে। তাহলে এইটা একটা বাষ্পীভবন, কিন্তু ওই রকম বাষ্পীভবন না যেটা সরাসরি সূর্য তাপে, এখানে একটা মেকানিক্যাল অ্যাক্টিভিটি রয়েছে কার, উদ্ভিদের। তাহলে এই যে ঘটনাটাকে, গাছের গায়ে যে জলটা থাকছে, ওই যে বৃষ্টিতে ইন্টারসেপশন চলে গেল, সেটা তো সূর্যের আলোতে তাপ বাষ্পীভূত হয়ে যাচ্ছে, কিন্তু গাছও তো নিজে একটা কাজ করছে, জাইলেম ফ্লোয়েম দিয়ে নিয়ে গিয়ে ও সারা শরীরে খাবারটাকে পৌঁছাবে, তখন কিছু পরিমাণ জল কিন্তু বাষ্পীভূত করে দিচ্ছে। এই বাষ্পীভবনটাকে বলা হচ্ছে এভাপো ট্রান্সপিরেশন। কেন ইটি শব্দটাকে ব্যবহার করেছেন? তার কারণ দুটোকেই ইনক্লুড করে এখানে, এভাপোরেশন হচ্ছে প্লাস ট্রান্সপিরেশন হচ্ছে, এখানে উনি কিন্তু ডাইরেক্ট ইটি শব্দটা ব্যবহার করেন, এভাপো ট্রান্সপিরেশন। এবং ওমেগা জি, ওমেগা জি মানে কোনটা, গ্রাউন্ড ওয়াটারের মধ্যে যে জলটা গিয়ে পড়লো গ্রাউন্ড ওয়াটারের মধ্যে। তাহলে দেখ, প্রিসিপিটেশন থেকে যদি যে পরিমাণে ইনফিল্ট্রেশন হলো, যে পরিমাণে বাষ্পীয় প্রস্বেদন হলো, আর যে পরিমাণ গ্রাউন্ড ওয়াটার দিয়ে চলে ভিত্তি প্রবাহ হিসাবে চলে গেল, এই তিনটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু run off কতটা পরিমাণ run off হয়েছে আমি কিন্তু বুঝতে পারবো। run off বা পৃষ্ঠ প্রবাহ কতটা হয়েছে সেটা পাবো কি করে, যতটা পরিমাণে বৃষ্টি হয়েছে তার থেকে বাষ্পীভবন, গ্রাউন্ড ওয়াটারের ভেতর দিয়ে কতটা প্রবাহিত হচ্ছে সেটা, এবং আমি যদি ইনফিল্ট্রেশন কতটা পরিমাণে জল ভেতরে ঢুকেছে এই পরিমাণ জলটা বাদ দিয়ে দিই, বাকি টোটাল জলটা হবে run off. এই ঘটনাটা প্রথম অবজার্ভ করেন বিজ্ঞানী হর্টন, এই একে হর্টনস ল বলে। হর্টনস ল পরীক্ষার সময় এটা দিতে পারে। হিসাবে লিখবো রান আপের ক্ষেত্রে যখন আমি ব্যালেন্সের কথা বলবো, রান আপটাকে কিভাবে ব্যাখ্যা করছি, তখন কিন্তু আমি এটা দেবো।